প্রভাত সকলকে, আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো। তো আজকে সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, সেজন্য চুলটা বেঁধে রেখেছি, আঁচড়াইনি এখনও, আঁচড়াবো একটু পরে। আর আমার ছোটোবেলা থেকেই একটু, ছোট্টবেলায় একদম কোকড়া ছিল চুলটা, যতই 28 এই ছোটোবেলায় চুল কাটায় না, তারপরে কোকড়া ভাবটা চলে গেল। কিন্তু দেখো একটু একটু কোকড়া আছে, নিচটা একটু কোকড়া হয়ে যায়। তো যাই হোক, জানলা আজকে খোলা রয়েছে। আজকে একটু গরমটা কম লাগছে, স্নান করেছি বলে কিনা জানি না, আজকে একটু গরমটা কম লাগছে। তো বিছনাপত্র তোলা কমপ্লিট, বিছনাপত্র তুলেই গেছিলাম মুখ ধুয়ে, তারপর কি মনে হলো যে স্নানটা করে নিই এখন। তো এই হচ্ছে ব্যাপার, জানলা খোলা আর বিছনা কমপ্লিট গোছানো। আমার যা বালিশ একদম যথাস্থানে রয়েছে। জামা কাপড় দেখতে পাচ্ছ, এই জামা কাপড়গুলো মা সকালবেলা কেচে দিয়েছে, তারপরে একটু আগে গিয়ে তুলে নেওয়া হয়ে গেছে, মানে তুলে নিয়ে এসছি আর কি। এই হচ্ছে ব্যাপার।
এবারে সিমটা ভালো এনেছেন, ঠিকঠাক দেখে। এখান দিয়ে খুব জল পড়ছিল যেন বেসিন দিয়ে, যার ফলে এই বেসিনের এটা পাল্টাতে হলো। আর এখানে পাম্প ছিল না, পাম্পের এখানে আজকে নারদা পাম্প ঠিক করতে এসেছে আর কি। এবারে দেখছে এই উপরে না একটা বড় সড়ো সাপ, আর এখানে ইট ছিল, ইটগুলো সরাতে গেছি, মানে প্রথমে দুটো তিনটে ইট আমি সরাচ্ছিলাম, তারপরে নারুদা যেই সরিয়েছে বিশাল বড় সাপ, কি তাই তো নারুদা? আর এইখানটা না এখন এইটা দিয়ে লাস্টে এই ফুটোটা দিয়ে বেরিয়ে গেছে জানো তো। এখন পিছনেই নারুদা এখন ভয় পাচ্ছে যে পিছনে আছে কিনা, তাই না? আবার যদি ঢোকে বাবা। নারুদা খুব কল সংক্রান্ত জিনিস খুব ভালো সারাই করে আর কি, এবং লাগায়ও কলের সমস্ত যাবতীয় কাজ। পায়েলের বাবা কাজে গিয়েছিল, এখন পায়েলের বাবাকে কাছ থেকে ডেকে এনেছি, কারণ এই দাদা কাজ করছে বলে।
আর এখানে এখন কেটে নিলাম এখানে রাঙা আলু। আর পায়েলের বাবা কালকে মাছ এনেছিল, আর সেটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিছুতেই ফ্রিজ থেকে নামিয়ে জলের মধ্যে রেখেছি, কিছুতেই হচ্ছিল না। যাই হোক, এখন এই বোয়াল মাছ নুন হলুদ মাখালাম ধুয়ে, আর এখানে উচ্ছে আর কুমড়ো কেটে রেখেছি।
এখানে মা না ব্যস্ত রান্না বান্না করতে।
ব্যস্ত। এই যে মাছ, এখন মাছ রান্না করছি, এখানে মশলা করেছি।
ডেঞ্জার মাছ এনেছে আজকে।
খেতে ভালো, কিন্তু খুব ফোটে তো, তো এর মধ্যে সরষের তেল দিয়ে নিয়েছিলাম। এখন এই মাছের ঝোলটা রান্না করবো। এখানে মশলা করেছি,
হ্যাঁ
পেঁয়াজ দিয়ে হেব্বি লাগে।
হ্যাঁ
আমার খাওয়া বারণ
হ্যাঁ। তুমি কি খাবে? ডিম খাবে?
না, আমি ডাল দিয়ে খাবো।
মাছ।
কিন্তু এই মাছটা আমার ফেভারিট মাছ ছিল জানিস, ভীষণ ফেভারিট মাছ।
ইস,
ভালো করে রাঁধলে না
যা মানুষের ফেভারিট জিনিসটা লাইফ থেকে চলে যায়।
একদম খুব ভীষণ ফেভারিট খেতে, দারুণ লাগতো, খুব সুন্দর একটা স্মেল বেরোয়।
আর না, তুমি মাছটা রান্নাও বেশ ভালো করো।
মাছটা রান্না করে ভালো কি রান্না শিখ, দেখলি কিভাবে দিলাম,
হ্যাঁ, আজকে তুমি রান্না করো।
দেখলি না?
না, তো দেখলাম পেঁয়াজ ভাজলে আর মশলা দিয়ে দিলি।
হ্যাঁ, মাছ এখনো দিইনি, মশলা।
লেজাটা দেখেছো কত বড়?
এবারে দেবো মশলা দেওয়া জল, সাথে দেবো একটা একটু
হ্যাঁ, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো।
কড়ার মতো করতে পারলে সুন্দর লাগে,
হুম
ঠিক আছে। এবারে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
হুম
তাহলে সুন্দর একটা কালার হবে,
হুম। আর কি মশলা দিয়েছো?
কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
কি মশলা দিয়েছো?
জিরে, ধনে, লঙ্কা,
ও
আদা যাবে না এতে,
আচ্ছা।
এই মাছে আদা দেয় না। আর একটু এর মধ্যে ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা এখন আর কি পাওয়া যাচ্ছে না, ওই জন্য ধনে পাতা আর দেবো না, তার বদলে গরম মশলা দেওয়া যায়, কিন্তু ধনে পাতা দিলে আরেকটু টেস্টটা হয়, বুঝেছিস?
হুম।
এই মাছে আলু যাবে না,
হ্যাঁ, এই মাছে তো আলু খায় না।
আলু ছাড়া। ব্যাস, এবারে জলটা দিলাম, আর একটু ফুটে গেলে পরিমাণ মতো তখন জল দেবো, আর একটু লবণ দেবো
তারপরে না মাছটা ছাড়বে শেষে না?
শেষে। এবারে গ্যাসটাকে একটু এতক্ষণ ধরে কমে ছিল, এবারে একটু বাড়িয়ে দিলাম। অবশেষে রান্না শেষ করলাম। এরপর কেটে নিলাম এখানে শসা, লেবু, আর এখানে আজকে রান্না করলাম হচ্ছে এখানে ভাত, এখানে একটুখানি উচ্ছে কুমড়ো ভাজা, আর একটু রাঙা আলু ভাজা ডালের সাথে খাওয়ার জন্য এখানে করলাম। আজকে অবশ্য করেছি মুসুরির ডাল, কারণ অনেক দিন মুসুরির ডাল খাওয়া হচ্ছে না। মুসুরির ডাল এমনি আর কি পাতলা করে করেছি। আর এখানে হচ্ছে বোয়াল মাছ, গন্ধরাজ বোয়াল, কারণ এর মধ্যে একটুখানি গন্ধরাজ লেবু দিয়েছি।
ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। ঠাকুর এখন ভোগ নিবেদনও কমপ্লিট। তো এখন ঠাকুর খাক, তারপরে আমরা প্রসাদটা তুলে নেব। আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। আজকে আমরা সারাদিন যা যা করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আর একটা ব্লগ নিয়ে কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।